এখনো পর্যন্ত সকাল থেকে আমার খাবারও খাওয়া হয়নি কোথায় ছিলাম সেই যশোর ওখান থেকে পর্যন্ত বাড়িতে আমার বাবার অপারেশন ওনার এই হাসপাতালে থেকে আজকে নিয়ে আসলাম এই জন্য সময় মতো আমি হাজির হতে পারি নাই দুঃখ প্রকাশ করছি আর এভাবে আমার ওপরে জুলুম হয়ে যাচ্ছে জনগণের দ্বারা এমনিতেই তিন বছর জুলুমের শিকার ছিলাম এখনও পর্যন্ত আপনারা জুলুমই করছেন আমি এত মানা করছি আমার মা বাবা মানা করছে যে বাদ দাও এগুলো অন্তত রাতে একটা করে নাও এমন এমন মানুষকে আপনারা নিয়ে যান তার কথাও ফেলা যায় না এইগুলো আসলে আমি মাইকেই বলছি রেকর্ড হচ্ছে আগামী থেকে এরকম চাপ দিয়ে না আপনাকে আমরা অন্তত ফিরিয়ে দিতে বাধ্য হব আপনি যখন দেখেন যে তার খালি নেই আপনি এরপরও জোর করেন কি আপনার বিবেক নেই আমার শরীর তো পারা দরকার না কি এই যে লেখা পড়ার সময় দিতে পারি না এটা বিষয়ের উপর কথা বলতে হলে এক দশ পনেরো ঘন্টা পড়া লাগে সে সময়টা পাবো কোথায় বলেন কোথায় যশোর আজকে এখানে কালকে চট্টগ্রাম কিভাবে যাব আমি বাসা লাগবে না আর হেলিকপ্টার দেখছেন আপনারা যে দশ পনেরো মিনিট বিশ মিনিটে চলে গেলাম আশা লাগে তো বাই রোডে আর রাস্তাঘাটের যে অবস্থা এখন কষ্টিয়া থেকে যশোর পর্যন্ত রাস্তার যে অবস্থা শয়তানো মনে হয় রাস্তা যাবে না এত ভাঙা দুই ঘন্টার রাস্তা লাগে সাড়ে পাঁচ ঘন্টা ছয় ঘন্টা এই জন্যে কিছু তথ্য বলার সময় হয়তো উদাহরণ দিতে গিয়ে এমন এমন কিছু এসে যায় যেটা আসলে বলা ঠিক না এই যে একজন নায়িকার নাম সেদিন মনে হয় পাবনা না কোথায় যেন হজরত হওয়াল সাল্লাম তার সিহারার যে বর্ণনা আল্লাহ কোরআনে কারিমে দিয়েছেন তাফসিরের ভেতরে পড়েছি তারা বিশ্ব সুন্দরী ছিল তাদেরকে বলা যায় হজরতে বড় স্ত্রী আনহা এবং মেয়ে তারা পৃথিবীতে এ সুন্দরী ছিল না তাদের মতো সুন্দরী করে আল্লাহ কাউকে বানায়নি এবং কেয়ামত পর্যন্ত এত সুন্দর মানুষ আর আসবে না কিন্তু তারা কি আমাদের মতো এভাবে রূপ সৌন্দর্য প্রদর্শন করে বেড়িয়েছে বলেন আমি এই উদাহরণ দিতে গিয়ে বলেছিলাম যে এখন যারা বিশ্ব সুন্দরের তালিকা এদের দূরে কে ফান নাকি নাম রশ্মিকা এগুলো আমি পড়েছিলাম যোগান্তর পত্রিকায় দেয় মাঝে মাঝে পেপার পত্রিকা পড়ে দেখেছি যে এদেরও তালিকা এদের যে সিহারা দেওয়া থাকি কোথায় হজরত সাল্লাম আর কোথায় এই নায়িকা ওদের তুলনায় তো কেয়ামত পর্যন্ত কেউ এরকম সুন্দরী আল্লাহ পাঠাবে না এদের দেখেই মানুষ পাগল হয়ে যাচ্ছে এখন হজরত হলে সাল্লামকে আদম আলা সাল্লাম দেখেছিলেন সর্বপ্রথম তিনি তো প্রথমে তাকিয়েছেন এবং ধরতে গেছেন আমি এই উদাহরণটা ওই জায়গা থেকে বলেছিলাম তারা আগে নেই পরে নেই উল্টাপাল্টা করে মিডিয়া ক্রল করে বিশেষ করে জনকণ্ঠ এটা একটা জঘন্য কণ্ঠ এ দেশের বহু আলেম এবং শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাহিদি রহমতুল্লাহ আলাইহি বহুবার বলেছে জনকণ্ঠ এটা পত্রিকা না এটা ভারতের রেজেন্ট আপনারা এই পত্রিকা কেনেন কোন কারণে এটা কিনলেও বাচ্চাদের টয়লেট পরিষ্কার করার জন্য কিনবেন কারণ তত যত রকমের আগে নেই পরে নেই মাঝখান থেকে একটা কথা জুড়িয়ে মানুষকে কালার করে এরা মানুষের চরিত্র হনন করে আর পৃথিবীতে সব চাইতে বড় গোনা এটা কিছু মানুষ বুঝে না বুঝে ফেসবুকের মাধ্যমে কিছু আলেম নামে এক কথা আমার নামে লাগিয়ে দিলে আরে ভাই আপনি তো বুঝবেন যে আমি এক দেড় ঘন্টা কথা বলি দু একটা কথা তো সিলিপ টান হতেই পারে আল্লামা সাহেদি সাহেবের হয়েছে কোন বুঝুর্গ কথা বলতে বলেন তো এক দেড় ঘন্টা দেখি ওর দশটা ভুল ধরতে পারে কিনা দেন জালেমরা আমার জীবনটা শেষ করে দিয়েছে এরপরও কিছু কথা বলার জন্য আমি তো আসতে চাই না আপনারা তো নিয়ে আসেন ডাক্তার আমার বলছেন পরে জেগে থাকবেন না আপনার কিন্তু আমার বাবার হাত ধরে আমার বাবার পা ধরে নিয়ে আসেন আর নিয়ে আসার পর একটু স্লিপার টান হলে সেটা নিয়ে আপনি মিডিয়া টল করেন আপনার লজ্জা নেই জালেম তো পালিয়েছে তার সাথে বড় জালেম আপনি দেখছে এখন আর আমি কি ওই উদ্দেশ্য নিয়ে বলেছি আমার মনের খবর আল্লাহ জানে না আর সেই উলঙ্গ মহিলাকে আমার সামনে লাগিয়ে দিয়ে বসে হুজুরের সাথে বিয়ে করবে মানুষের মানে কমন সেন্স কোথায় গেছে বিবেক হয় মরে গেছে আমরা বাঁচি না দেশ নিয়ে চিন্তা করছি কি অবস্থা দাঁড়িয়েছে এখন আর শয়তান আছে মানুষের পেছনে লাগানি মানুষের দশ টুটি যারা বর্ণনা করে বেড়ায় খালি মানুষের দশ টুটি যারা অনুসন্ধান করে বেড়ায় আপনি মনে করবেন অমানুষ জন্মের সমস্যা সন্তান ফেসবুকে যারাই দেখবেন যার তার নামে উল্টাপাল্টা কিছু লেখে সে যার নামেই হোক যার নামে উল্টাপাল্টা লেখবে আপনি একশো ভাগ সঠিক না হয়ে লিখতে পারেন আর মনের খবর আপনি জানেন না কথা বলেন না কেন এজন্য সাবধান হবে কারণ আপনার সব কথা কিন্তু রেকর্ড হচ্ছে আমি হয়তো কি আমি বেঁচে যাবো ধরা খাবে আমার কি ক্ষতি হবে কিছু হবে না দশটা মাহফিল বন্ধ হয়ে গেলে দেশ বন্ধ হয়ে গেল বা পৃথিবী নেই আল্লাহর দুনিয়া ছোট নাকি মানুষের পেছনে এই জঘন্য কণ্ঠ জনকণ্ঠ আর কেউ কিনবেন না মুসলমানেরা যদি কেউ দশ টাকা আটটা দিয়ে কেনে এই টাকাগুলো মনে করবেন পানিতে ফেললাম যখন বাচ্চাদের টয়লেট পরিষ্কার করবে এগুলো ভারতের এজেন্ট শেষ করে ফেললে প্রতিবেশী নামে এই কলঙ্ক যারা মসজিদ গুলো ভেঙ্গে ভেঙ্গে এখন মন্দির বানাচ্ছে আবার বলছে আজমির শরীফ ওনাকে এক হাজার বছর আগে এখানে মন্দির ছিল জবাই করার দরকার ধরে ধরি শয়তান গুলো ভারতের এই যে কয়েকটা সাংবাদিক বের হয়েছে টিভিতে কলকাতার এই যে ময়ূর রঞ্জন নাকি নাম যেন একই মানুষের ভেতরে পড়ে এরে মনে হয় বাবা পনেরো ষোলোটা বাবা হবে তাছাড়া এত খারাপ সন্তান তো দুনিয়া জন্ম দেওয়ার কথা না আমার মনে হয় ওকে এক পঞ্চাশ জন মিলে জন্ম দিস আমি এত খারাপ কথা বলতাম যা শুরু করেছে এই এদের করিস মিডিয়া গুলো কলাম আল্লাহ তালা বলে সাবধান আমি কিন্তু কলমের কসম করলাম এবং কলম দিয়ে মানুষ যা লেখে এইটারও কসম দিলাম আপনি হয়তো থাকবেন না আমিও আর পঞ্চাশ বছর পরে থাকবো না কিন্তু এইটা থেকে যাবে আপনার এই মিথ্যা তথ্য দুনিয়ায় ছড়াবে যত ছড়াবে ওটা যদি সত্যিই মিথ্যা হয় আপনি কবরে বসে বসে বাঁশ খাবেন তখন কে দেখবে আপনাকে আপনাকে আমি যাই পাল্টা কিছু করবেন না যে যা করছে তার জবাব সে দেবে আপনি তার পেছনে লাগবেন কোন কারণে এই যেন আমার সময় দেন আমার ওপরে জুলুম করবেন আজকে তিনটা নিয়েছেন আপনারা জোর করে একটাই পারি না আমার যে শরীরের কন্ডিশন দেখতে পাচ্ছেন না তিন বছর ওরা কি খাওয়িয়েছে আপনি জানেন প্রত্যেকটা মানুষ এখন বের হয়ে অসুস্থ হয়ে যাচ্ছে মামুন হাসপাতালে ছিল আমি দশ এগারো দিন পড়েছিলাম হাসপাতালে আমার সেন্সই ছিল না যে আমি আসি কিনা এই অবস্থার পরও জোর করে নিয়ে আসেন এসে কিছু একটু হলে আমারে বাঁশ দেওয়ার জন্য রেডি থাকেন না এই ফেসবুকে যারা এই যুদ্ধ করছেন যুদ্ধ করার জায়গা পান না আশা করছে আপনারা থামবেন যদি না থামেন আমরা মজলুম মানুষ মজলুমের দোয়া কবুল হয় এটা নবিসির হাদিস বর দোয়া দিয়ে দেব বর দোয়া তো দিতে চায় না মন থেকে চলে আসে আপনাদের কাজ কারবারে রামান দুনিয়া জানে না যে দেশে সাড়ে পনেরো বছর আলেমরা সব মসলুম ছিল কিছু পাঁচ আঁচা গোলাম ছিল তাদের নাই জান্নাত ছিল আর আমরা তো ছিলাম জাহান্নামে নামে আশা করছে এগুলো থামবে এরপরও যদি কেউ না থামে আমার মনের খবর আল্লাহ জানে আমি কেন ওই উদাহরণটা ওই জায়গায় সেট করেছিলাম হাওয়ালাই সাল্লাম হজরত নবীর ছোট মেয়ে ফাতেমা তো জহরা তারা ছিল বিশ্ব সুন্দরী তারা এভাবে বেপরদা হয়ে বেড়ায়নি আর এখন একটু সিহারা সুন্দর হলেই মানুষকে দেখায় যে আমার বউ কেমন সুন্দর দেখো এই জায়গায় বলতে গিয়ে যারা বিশ্ব সুন্দরী এখন তালিকা করে তাদের এই এই দূরে ফ্যাশন এই রশ্মিকা কি নাম ও সাঁতার তো কোথায় বাড়ি আমি তাও জানি না খালি পড়েছি এতটুকু আর ওইটা উলট পালট করে আমার কথা তো কাটবে আমিরে জামাতের কথা তাই কাট সাট করে মানুষকে কালার করছে আর আমি তো ছোট মানুষ এই জন্য আগামী থেকে আমি আপনাদের হাতে পায়ে ধরে বলছি যে কয়টা ডেট আমার শরীরে কোলায় অন্তত এক এক জেলায় দুই তিনটা করি এর বেশি তো পারার কথা না চৌষট্টিটা জেলা ছয়শ তিরিশটা থানা আপনি টের পাচ্ছেন প্রত্যেক থানায় যদি একবার করে যাওয়া লাগে মাসে বছরে কয়টা মাহফিল হয় না ছয় মাস হইল তিনশোটার ভেতরে দেড়শোটা মাহফিল হয় যে ছয়শো তিরিশটা থানা কোথায় যাওয়া যায় আর আজকে আমার বাবা মা বউ মেয়ে সব রাগ করছে যে এই তাই করে বেড়াকে যান তা আমি কারে বোঝ দেবো এখানে আসলে আপনাদেরও মন পায় না হুজুর দেরি করে আসে আরে ভাই আপনি আমার জায়গা থাকলে টের পেতেন ম্যাডামকে সময় দেবো সে দশ মিনিট সময় নেই বলে জান এ তাই করে যান আপনার সংসার করা লাগবে আপনাদের কারণে আমার সংসার নষ্ট হয়ে যাচ্ছে আমার মা বাবা আজকে গরম দেশ কি করো কি কি বলবো তাদের পাগল করে ফেলে আমি আবার বলছি আপনার হাতে পায়ে ধরে সারা দেশে এটা যাচ্ছে সবাইকে বলছে আন্দাজে ভুল বুঝবেন না আর কিছু মানুষ প্রতারণার শিকার হচ্ছে না এই শেষের ষোলো একটা নাম্বার আছে এটা এক হিন্দুর নাম্বার নয়ন দাস এই শয়তান কিছু মুসলমান মিডিয়ার সাথে হাত করে আমার ছবি পেছনে লাগিয়ে কম্পিউটারের মাধ্যমে ওরা মানুষের কাছে টাকা নিচ্ছে যে হুজুর ডেট দিস অথচ আমার ডেট খালি নেই সারা দেশ জানে এই কিছু মানুষ অজ্ঞ আবেগে টাকা দিচ্ছে দশ হাজার পাঁচ হাজার করে দিয়ে ধরা খাচ্ছে পোস্টার ছাপিয়ে বলছে আমাদের পোস্টার হয়ে গেছে আপনি আসেন আসবো মানে আমার ওই দিন মাহফিল চট্টগ্রাম আর আপনি দিয়েছেন সিলেটে আমি যাবো কি করি আর আপনার মাহফিল আমি জানিই না এই আমি আবার আহ্বান করছি এই ষোলো নাম্বারটা যদি ধরতে পারেন কেউ পরে পিটিয়ে মেরে ফেলবেন এতে যা হয় আমি দেখব শয়তানের কারণে সারা দেশ থেকে মানে মসিবতের শেষ নেই মানুষ ধোকা খাচ্ছে এই যে এতগুলো মানুষ এখন যদি ধোকা খেত আমরা যদি দাওয়াত না দিতে বলতো ষোলো নাম্বার প্রতারকের কাছে আর সত্তর এই দুইটা এটা রবি নাম্বার শেষের ষোলো একটা শেষের সত্তর একটা এরা বিভিন্ন জায়গা থেকে কম্পিউটার খুব পারদর্শী বিভিন্ন জায়গায় আমার ছবি এফেন পেছনে লাগিয়ে বসে মুখ নড়াচ্ছে এত সালাকের এত এত এক্সপার্ট কত প্রশাসনকে দিলাম যে ভাই ধরে দেন না কেউ পারছে না এখন আমি কি করব। কালকেও করবো ধোকা দিয়েছে নিয়ে আসে না অত আমি জানিই না ওই ষোলো নাম্বারে ধোকা খেয়েছে এই ময়মনসিং সেদিন ধোকা খেয়েছে সিরাজগঞ্জ চত্বরে ধোকা খেয়েছে কিচ্ছু জানি না এরা আন্দাজে মানুষ জমা করছে আর নাম শুনলেই তো এখানে এক দেড় লাখ মানুষ হয়ে যায় এটা বারবার সরাতে পারো না মিডিয়ার গুলো কি করে কি নাকি এরা ওর সাথে জড়িত আছে না না এর থাকতে পারে না না ধরতে পারো নাকি করো কি গ্রুপ গ্রুপ সালা একে গ্রুপকে দিয়া যায় না যে ষোলো নাম্বারে কেউ ধোকা খাবেন না এইগুলো ছড়াতে পারো রাশ্মিকার নাম মম মুখ দিয়ে একবার বের হইলে সেটা ছড়াতে পারো আর তো ছড়াতে না আমার মনে হয় এদের সাথে কেউ জড়িত আছে তাছাড়া হিন্দু মানুষ প্রশাসনকে একবার দিলাম কুষ্টিয়া সদর থানায় উনি মোবাইল চেক করিয়া এই নাম্বারটা ওদের যে কায়দা আছে গোয়েন্দা বিভাগে বলছে এটা নয়ন দাস একজন ওর বাড়ি হচ্ছে কুমিল্লা ধরা যাচ্ছে না কি করব আমি কাউকে একটা টাকাও দেবেন না আমার নামে একটা টাকা না সায় না পয়সাও দেবেন আমার বাবাও যদি বলে যে এই আমার বাবা কথা বলছে না আমি টাকা পয়সা নেই না আগে থেকে আপনি যা আসার পরে দেবেন এইটাই যথেষ্ট যদি না দিয়ে বলেন যে আমাদের অসুবিধা আমাদের দেওয়ার ক্ষমতা বলবেন চলে যান খালি ভাড়াটা তাই বলে আবার টাকা ধরে না আমি বললাম আপনাদের সবাইকে সতর্ক করার জন্য কাউকে টাকা দেবেন না সে যেই হোক আমি আবার বলছি যদি আমার ছবিও দেখায় পেছনে ভিডিও যে কথা বলেন না বলবেন ধোকা দরকার হয় বাড়ি যেটা ফাঁকা আছে নিয়ে আসবেন কাউকে টাকা দেবেন না আমি আবার বলছি কাউকে টাকা দেবেন আজকেও দুইজন ধোকা খেয়েছে বেশ বেশ চল্লিশ হাজার টাকা দিয়েছে ওই শয়তানকে অথচ আমি কিচ্ছু জানি না আমার যে কি রাগ অরপরে সত্যি যদি আমি আল্লাহর নাম নিয়ে বলছি ওরা ধরতে পারি আমরা জবাই করে ফের জেলে যাব ও যা ক্ষতি করছে আমার একানা না আপনাদেরও আর যে কত টাকা নিয়েছে পাঁচ হাজার দশ হাজার করে মানুষের কাছে সারা দেশ থেকে ওরা আমি সত্যি যদি কেউ ধরিয়ে দিতে পারেন আমি এক লক্ষ টাকা আপনাকে দেব এক লাখ টাকা দেবো আর আমি ধরতে বললে তো সরাসরি তিন বা সবাই করে আমি ফের জেলে যাই বসে থাকবো যান আমার কপালে যা আছে হবে মিডিয়ার কাছে আছে না মিডিয়া আজকে দিয়ে দেবেন প্রচার শেষে ষোলো রবি নাম্বার জিরো ওয়ান এইট এরপরে কত কত আছে শেষে ষোলো এরপরে জিরো ওয়ান এইট কত কত আছে মাঝখানে শেষে সত্তর এই দুইটা নাম্বারে সারা দেশ থেকে ধোকাবাজি করছে আমি আল্লাহ রাস্তায় আপনাদেরকে সতর্ক করছি ভাই আমার আর চালাতন করেন না প্রতিদিন আট দশ গ্রুপ আমার বাড়ি যায় এমনি আমি গরিব মানুষ আমার বাবারে জ্বালায় আমার রে জ্বালায় আমার বউ রে জ্বালায় আমার শ্বশুরের হাত চেপে ধরে হ্যাঁ দেখেন পোস্টার করেছি অথচ আমরা কিচ্ছু জানি না এই ধোকা দিয়ে দিয়ে সারা দেশ বলেন তো ছয়শ তিরিশটা থানা অন্তত ছয়শ থানা থেকে যদি মানুষ যায় তো একটা মানুষ মারে আর নাস্তা আমি কোথায় পাবো হ্যাঁ ভাই প্রতিদিন আমার মনে হয় এক দুইশো লোকের নাস্তা করেন পাগল হয়ে যাবো না অথচ যাওয়ার সময় তো কিছু নিয়ে যায় না কোথায় আসছে সেই কক্সবাজার থেকে সে ময়মনসিং থেকে সকাল সকালবেলা যেয়ে বসে আস আমি কাল যশোর থেকে আসলাম ফজরের আজানের সময় ফজরের নামাজ পড়ে একটু আসি এই যে ফজরের নামাজ পড় থেকে কলিং বেলটি হয়েছে কোথায় কে বলে এসেছে সেই চট্টগ্রাম থেকে কেউ এসেছে ময়মনসিং কেউ পটুয়াখালী বরিশাল দুইশো মানুষ বললাম নিচে বসান এবার নাচ তা কাটতে কাটে আমার মায়ের হাত কেটে গিয়েছে কত নাস্তা দেওয়া যায় দুইশো মানুষকে যদি অন্তত একমোট করেও নাস্তা দেওয়া যায় কত লাগে বলেন আর ফল অত পাবো কোথায় যা টাকা আমি আশা করছি আর যে আর কেউ গেলে কিছু নিয়ে যে একেবারে খালি হাতে চলে যারা আপনারও তো লজ্জা থাকা দরকার যে হুজুর এত ফল পাবে কোথায় আর ফল কাটার জন্য দুইজন লোক না আমার শাশুড়ি আর আমার মা পাগল হয়ে গেল তুমি এসব বাদ দাও দেখ বেশি বললাম এটা প্রচার করার জন্য কেউ যেন এরকম ধোকা খাবেন না ষোলো নাম্বার আর সত্তর নাম্বার শেষে আল্লাহ তুমি আমাকে আর আমাদেরকে সতর্ক হওয়ার দাও আমিন এটা যে সুন্দর করে সাজিয়েছেন এটা তো রাতের বেলা হতো এর চাইতে ডবল মানুষ আসতো আর এখানে কথা বলেও আমি একটা মাহফিল হলে শান্তি পেতাম দেড় দুই ঘন্টা আড়াই ঘন্টা আমি একটা আয়াতের উপরে তাফসির করতাম অন্তত কিছু নিয়ে যাওয়া যেত এখন এই যে শিবিরের কেন্দ্রীয় সভাপতি জোর করে আসকি। জোর করে ওনার নাটোর এই যে সেই বনপাড়া বড়াই গ্রাম এখন নিয়ে পরে তুলবে ওখানে লক্ষাধিক মানুষ বসে আছে আবার সিরাজগঞ্জের এই যে আসা লাগবে রাত নয়টায় বলেন আমি মেশিন কি আর আপনারা যে দূর থেকে আন্দাজে ধারণা করেন না ওনার টাকা লাগে কথা আপনি কয় টাকা দেন হম আপনি যে টাকা দেন এই যে আজকেও আমার গাড়িটা সারতে দেড় লাখ টাকা লাগলো দেড় লাখ ওর কাগজ করতে পঁচাত্তর হাজার টাকা লাগবে ড্রাইভারের প্রতি মাসে বিশ পঁচিশ হাজার টাকা দেওয়া লাগে টাকা কি আমার বিভিন্ন কাজ আছে সেই কাজগুলো করা একটা মাদ্রাসা করছিলাম তিন কোটি টাকা লাগবে টাকা নেই আমি একটা গ্রুপে কাজ করি আখিস গ্রুপে যা লাগে তারা দেখছে এই জন্য আমার কোনো সমস্যা নেই তারা যদি বলতো না আমরা কিছু করতে পারবো না আপনি ওইগুলো করেই পারেনা আপনি পারতেন না যেন আমার দূর থেকে যারা আন্দাজে ধারণা করে গালি গালাস করেন যে দুনিয়াদার দার হুজুরা আপনি আমার মনের খবর জানেন আমি আপনি নিজের হিসাব করেন ভাই আল্লাহ তুমি আমাকে অন্তত এই ষড়যন্ত্র থেকে বাঁচাও হাফিজুর ভাই বলছিল না যে আসলেও ষড়যন্ত্র চলছে আর এটা বিভিন্ন রাম আর বামরা বিভিন্ন আলেমের নাম জালেম দিয়ে এদেরকে করাচ্ছি যে এদের পেছনে লাগু এখন তো আর কেউ নেই কথা বলার মতো দু একজন যা কথা বলছে এদেরকে যেন কথা বলতে না দেয় এটা ভারতের একটা চক্রান্ত